তোমাদের একটাই কথা দিদি, Bangalore সিল্ক দিলে দিলে মাত্র দুটো কালার, আর অন্য কোনো কালার নেই। তাই তোমাদের রিকোয়েস্টে আজকে কিন্তু তোমাদের মন মতন কালার নিয়ে চলে এসেছি। আর আমাকে বলো যে এই Bangalore সিল্ক পরে আমাকে কেমন লাগছে? জানি সুন্দর লাগছে। এই শাড়িটা এমনই যে যে কেউ পরলে তাকেই কিন্তু রানী রানী লাগবে। আর চলো এবার প্রথমে তোমাদেরকে দেখাই শাড়ির কালারগুলো দেখাই। প্রথমেই কিন্তু চলে যাচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি ডিপসি গ্রিন কালার, আর তারপরেই চলে যাচ্ছে দেখো খুব সুন্দর একটা পার্পেল কালার। আর শাড়ি নিয়ে তোমাদেরকে কি বা বলবো, এই শাড়ির কাজটা এতটাই সুন্দর যে যে কেউ চোখ সরাতে পারবে না এই শাড়ির থেকে। আর তারপরে চলে যাচ্ছে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই চলে যাচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। আর তারপরেই চলে যাচ্ছে এই যে ম্যাজেন্ডা কালার, উফ কালারটা দেখো জাস্ট। আর তারপরে যেই তিনটে কালার আমি তোমাদেরকে আজকে দেখাবো সেরা সেরা, এই চলে যাচ্ছে পিকক ব্লু কালার, দেখো কত সুন্দর। এই শাড়ি তোমরা স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো। এই Bangalore সিল্ক এই পুজোতে এই লাস্ট বাড়ি, এরপরে কিন্তু আর পাবে না। তারপরে চলে যাচ্ছে মিষ্টি একটা রানী কালার, আর লাস্ট যেটা আমি পরে আছি সেটা কিন্তু অ্যাকোয়া ব্লু কালার। আর এই শাড়ি তোমরা আজকে পাবে 999 টাকায়, তাও আবার অল ওয়েস্ট বেঙ্গল ফ্রি ডেলিভারিতে।